হরিয়ানা।
হরিয়ানা কি পাঠা?
হ্যাঁ, পাঠা।
হ্যাঁ, এটা কি ভাই 100%?
100% না, মানে হালকা একটু ক্রস আছে।
কোয়ালিটি একটু কম আসছে।
যে কোয়ালিটি একটু কম আসছে। এখনো দাঁতে নেই।
এটা বয়স কেমন হইতে পারে?
এটা এই 8 মাস 9 মাস এরকম।
ক্যারোলি কোটা?
হ্যাঁ, কারেলি কোটা।
ক্যারোলি কোটা। ভাই, এটার হাইট আছে কেমন?
এটার হাইট আছে 32।
32। কয় দাঁতের দাদা?
এখনো দুই দাঁত।
দুই দাঁত। এটা কি বাচ্চা কাচ্চা হয়েছিল?
হ্যাঁ, এক বিয়ান দিছে।
একবার দিছে। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন দেশের কৃষি টিভি, সঙ্গে আছি আমি সাইদ রাশেদ খান। দর্শক, আমার এই ভিডিওটি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, আজকে আমি চট্টগ্রাম বদ্দারহাট থেকে একটু সামনে গেলেই স্ক্রিনে খামারের নাম্বার দেয়া থাকবে, সেখানে আছি। চলুন দর্শক, মাশাআল্লাহ, একটা বড় সড়ো মেয়ে বিটল দেখা যাচ্ছে। রাশেদ ভাই, এটা কি ছাগল ভাই, কোন জাত?
বিটল।
বিটল মেয়ে ছাগল।
জি।
ভাই, এটা কি গাভিন আছে?
হ্যাঁ, 3 মাস প্লাস।
3 মাস প্লাস। ভাই, এটা যে গাভিন করাইছেন, বিটল পাঠা দিয়েই করাইছেন?
জি জি, বিটল পাঠা দি।
এই পাঠাটা কি আপনার কাছে আছে না?
না, নাই।
এটা নাই না ভাই। আচ্ছা, এটার উচ্চতা কেমন ভাই?
এটা 37 প্লাস।
37 প্লাস।
জি।
এটা কয় দাঁতের ছাগল ভাই?
8 দাঁত, নতুন 8 দাঁত।
8 দাঁত। এটার থেকে কি আপনি বাচ্চা টাচ্চা নিছেন ভাই?
হ্যাঁ, ইন্ডিয়ার থেকে আসার পর দুধের মাশাআল্লাহ দেখতেছেন তো, মাশাআল্লাহ খুব ভালো।
কেমন দুধের পরিমাণ মাশাআল্লাহ খুব ভালো। দর্শক, আপনাদেরকে একটা জিনিস, বিশেষ করে আমি নতুনদের জন্য ভিডিও বানাই, আমি আপনাদের একটা জিনিস দেখাই। দর্শক, দুধের বান দুইটা আমি দেখানোর চেষ্টা করি সব সময়। দেখেন, বান দুইটা খুবই সচল, এখনো দুধ আছে, মানে দুধ শেষের পথে, অর্থাৎ গাভিন তো প্রায় 3 মাস প্লাস না ভাই?
জি প্লাস, জি 3 মাস প্লাস।
3 মাস প্লাস গাভিন। মাশাআল্লাহ, অসাধারণ একটি ছাগল। আমার ধারণায় প্রথম রাশেদ ভাই জিজ্ঞেস করছিলাম ভাই এটা হাইট কত আছে, আমি বলছিলাম 40। তা দেখেন উনি আরো কম বলছে, 37 বলছে। তার মানে সৎ সততা এবং সত্যতা আছে। দর্শক, রাশেদ ভাই যদিও ক্যামেরার সামনে আসতে রাজি না, কিন্তু ওনার একটা পরিচিতি আছে, 100% পরিচিতি আছে এবং ধনী মানুষ, শখ সাধ্য দুইটাই আছে। ভাই, এটা বিক্রি করলে কত টাকা দাম চাচ্ছেন?
এটা তো আসলে এই দাম তো আমার তাও এরকম আলোচনার সাপেক্ষে এমনি 1 লাখ 20 এরকম।
না, একটু তো চাইতে হবে, চাইলে একটু ভালো হয়, যেহেতু আপনি পুরান লোক। 1,20,000 টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
জি জি, কিছু আলোচনার সাপেক্ষে গিয়া করা যাবে।
জি, একটু আলোচনা ছাড়া তো ছাগল বিক্রি হয় না, যে কোনো জিনিস একটু আলোচনা রাখতে হয়। জি ভাই, আপনার এরপরে কি আছে দেখি। মাশাআল্লাহ, আমরা আর একটা বিটল মেয়ে ছাগল দেখা যাচ্ছে। ভাই, এটা কি জাত দাদা?
এটা বিটল।
বিটল মেয়ে।
জি মেয়ে।
আচ্ছা, এটাই কি ভাই গাব আছে নাকি?
হ্যাঁ, 1 মাস এই প্লাস গাভিন আছে।
1 মাসের বেশি।
জি।
এটা তো আর গ্যারান্টি দেওয়া যাবে না।
না না, গ্যারান্টি নেই।
আচ্ছা, এটা কয় দাঁত ভাই?
এটা 8 দাঁত।
8 দাঁত, নতুন।
জি, নতুন 8 দাঁত।
আচ্ছা, এটার উচ্চতা আছে কেমন?
উচ্চ 35 প্লাস।
35 প্লাস।
এটা থেকে কি বাচ্চা টাচ্চা নিছেন ভাই আপনি?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দেওয়া হয়েছে।
একবার না দুইবার নিছেন?
না, একবার।
একবার বাচ্চা নিছেন। বাচ্চার কোয়ালিটি মাশাআল্লাহ ভালো আসে।
জি জি, ভালো।
বিটলের ছাগলের মানে বিশেষ করে আপনার এই ছাগলের দুধের পরিমাণ কেমন আসে ভাই?
মোটামুটি আছে ভালো।
মোটামুটি। বাচ্চা খায়াও কি কিছু থাকে দুধ?
জি জি, থাকবে।
আচ্ছা ভাই, এইটা আসলে আপনার কাছে কতদিন?
আমার কাছে তো ধরেন বেশ কয়েকদিন হয়েছে।
বেশ কয়েকদিন। দর্শক, একটা জিনিস যদি দেখায়, বিশেষ করে আমি নতুনদের জন্য ভিডিও বানাই, বিটল চেনার সবচাইতে বড় একটা উপায় হইল আপনার বিটলের লেজটা কিন্তু খুব সোজা হবে, একটু বড় হবে তুলনামূলক। আর ভাই, বিটলের কি চোখ অন্য কালার হয়? মার্বেল কালার ছাড়াও হয়?
হ্যাঁ, মার্বেল কালার লাল কালারও হয়।
লাল কালার হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক, এই বিটলটার একটু চোখটা লাল কালার, এই যে। তবে বিটল যে এতে কোনো সন্দেহ নাই, যারা পুরান আছেন তারা দেখবেন।
হ্যাঁ জি, 100%। ওর পাতা পাতা কানটা দেখেন, মাশাআল্লাহ।
জি, কানটা দেখাই দিছি। আর বিশেষ করে বিটল ছাগলের সাথে কিন্তু অনেকে প্রশ্ন করেন যারা নতুন বুঝেন না যে তোতা না, এই বিটল জাতটাও ক্রস থেকে আসছে, এটাও সত্য। কিন্তু তোতার কানের কোয়ালিটি একটু ভাঁজ থাকবে, দেখবেন ভাঁজ, এই ভাঁজ থাকবে। আর বিটলের সরানো থাকবে, শুরুটা থাকবে চিকন, এরপর আস্তে আস্তে সরাইতে থাকবে। কোনো ছাগলের কানটা আর একটু বড় হয়, ছোট হয়, তবে এর চাইতে ছোট আর হয় না, এটা আর ছোট হওয়ার কোনো সম্ভাবনা নাই। এবং ফেসটা সবসময় দেখবেন তোতাপুরীর ফেস আর বিটলের ফেস কিন্তু একটু ডিফারেন্স থাকে। এই মাথাটা একটু সরু থাকে, এই মুখের ফেসটা একটু লম্বা থাকে। আর সবচাইতে একটা বড় গুণ হলো, সেটা হলো বিটল চেনার সবচাইতে সহজ উপায় লেস। আমরা একটু লেসটার দিকে দেখাও, লেসটা একটু সোজা থাকবে এবং একটু লম্বা হয়, এই লেসটা ভাঁজ হয়। অন্যান্য ছাগলের লেস ম্যাক্সিমাম দেখবেন ভাঁজ থাকে, এটা কিন্তু ভাঁজ থাকে না, এটা একটু সরু থাকে এবং লম্বা, তুলনামূলক অন্যান্য ছাগলের চাইতে বড় হয়। জি ভাই, এটার দাম চাচ্ছেন কত দাদা?
এটার দাম না, এটা 55,000 হলে ফিক্স দেওয়া যাবে।
ফিক্সড না, একটু হাতে রেখে দাম বলেন তাহলে সবচেয়ে ভালো।
জি, 55।
55,000 চাইছেন, অল্প কিছু ছেড়ে দিয়ে।
আচ্ছা ঠিক আছে, আলোচনা।
দর্শক, 55,000 টাকা চাওয়া দাম, আলোচনায় কিছু কম বেশ হবে। জি ভাই, এরপরে যাই আমরা। একসে একসে মাশাআল্লাহ ছাগল, একটা দুধের বড় সড়ো একটা ছাগল দেখা যাচ্ছে। ভাই, আপনার হাতে এটা কোন জাতের ছাগল?
এটা হরিয়ানা।
হরিয়ানা।
জি,
হরিয়ানা মেয়ে ছাগল।
জি।
ভাই, এটা কি গাভিন আছে নাকি?
এটা গাভীর না, হিট আসছিল।
ও, হিটে আসলে গাব দেওয়ার নাই।
জি জি।
আচ্ছা, উচ্চতা কেমন আছে ভাই?
এটা উচ্চতা 35 আছে।
35 আছে। ভাই, এটা কয় দাঁত?
8 দাঁত।
8 দাঁত। হিটে আসছিল, গাব পড়ার নাই। এটা থেকে বাচ্চা টাচ্চা নেওয়া ভাই?
জি জি। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দেওয়া।
আচ্ছা, এইটা যদি নতুন কোন লোক বা কোনো খামারে নিয়ে পালে, পালতে পারবে তো? বাচ্চা টাচ্চা ঠিকঠাক আসে তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ পালতে পারবে। হ্যাঁ, ভালো বাচ্চা, ভালো কোয়ালিটি, 100% বাচ্চা আছে।
আচ্ছা দর্শক, 100 বাচ্চা। দর্শক, আপনাদেরকে হরিয়ানার কিছু নমুনা দেখাই, বিশেষ করে আমরা নতুনদের ভিডিও করি। দর্শক, এটা কি শিং বলে ভাইয়া?
এটা হরিয়ানা সিং, এটা ফেঁচানো সিং বলে, জি জি, স্ক্রুপ বলে।
হরিয়ানা কি শিং এটা? পেঁচানো, অনেকে স্ক্রুপ বলে, কলকি বলে, স্ক্রুপ।
জি জি জি। হ্যাঁ,
দর্শক, হরিয়ানার বৈশিষ্ট্য হলো এই বিট, শিংটা পেঁচানো থাকবে, সেটা সোজা থাকুক, একটু বেঁকা থাকুক, প্যাঁচ একটু বেশি থাকুক, কম থাকুক, এটা যেহেতু বাহিরের দেশের ছাগল, আমাদের দেশের বাইরে, এই দেশের আবহাওয়ার সাথে কিছু ব্যাপার থাকে। দর্শক, হরিয়ানার কোনোদিন এই কান থাকবে না খোলা, কান থাকবে ভাঁজ। এই যে ভাঁজ দেখেন, কানটা কিন্তু ভাঁজ আছে, হ্যাঁ, কলা পাতার মতন ভাঁজ থাকে।
কলা কানের মতন,
এবং এইটা মোটামুটি আপনার 14 ইঞ্চি আছে, আমি 22 ইঞ্চি পর্যন্ত এই ছাগলের কান পাইছি হরিয়ানার। এবং এর সামনের বিট টিট একের ছাগল, কোনো সন্দেহ নাই। বিশেষ করে আমি যেটা সবসময় দেখাই থাকি, ক্যামেরা একটু দেখানোর চেষ্টা করো, আমি যেটা দেখানোর চেষ্টা করি যে দুধের বান দুইটা, এইটাই আসলে মূল। দেখেন বান দুইটা মাশাআল্লাহ দিলে খুবই, বাট দুইটা খুবই সহজ।
জি। ওটার মাশাআল্লাহ বাচ্চা খাওয়ার পরে 1-1.5 লিটার দুধ পাওয়া যাবে।
এটা বাচ্চা খাওয়ার পরেও 1-1.5 লিটার পাওয়া যাবে।
হ্যাঁ, খাওয়ার পরে 1-1.5 লিটার, ওইটা 2-2.5 লিটার দুধ হয় মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এটা হাইট আছে কেমন বলছিলেন?
একের একের ছাগল এটা 35।
35। ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাওয়া 70,000।
70,000 টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
হ্যাঁ, আলোচনা জি
জি ভাই ঠিক আছে। ভাই আপনার হাতে একটা হরিয়ানা ছাগল দেখছি, এটা কি ছাগল ভাই, মেয়ে না ছেলে?
জি। এটা মেয়ে।
মেয়ে ছাগল।
জি।
ভাই এটা কি গাভিন আছে নাকি?
হ্যাঁ, এটা 2.5 মাস গাভিন আছে।
2.5 মাস গাভিন, গ্যারান্টি দেওয়া যাবে?
গ্যারান্টি দেওয়া যাবে না, অবশ্যই গাভিন কনফার্ম থাকবে। আর এক বিয়ান দিছে, এখন দ্বিতীয় বিয়ান।
3 মাস ওভার না হলে বোঝা যায় না। আচ্ছা আচ্ছা, এই প্রথম বিয়ান দেওয়ার পরে দুইটা। দর্শক দুধের বান দুইটা যদি দেখা, হ্যাঁ দর্শক এই ছাগলটা আসলে গাব হইছে সম্ভবত।
জি জি।
এই যে দেখেন দুধের বানে দুধ টুধ আসছে, আর কিছু সিমটম আছে, অভিজ্ঞতা থেকে যারা পুরান আছে তারা বুঝবে, ওইরকম কিছু সিমটমে বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওইরকম মানে কি এটা একটা কনফার্ম এরকম।
হ্যাঁ বোঝা যাচ্ছে। আর সবচেয়ে একটা বড় জিনিস, আমি একটু আগে আপনাকে দেখাইছিলাম একটা ছাগল হরিয়ানার, যে কান হিসাবে এইটাও প্রায় 14 ইঞ্চির মতন কান আছে দর্শক, এবং বিটটা আছে সুন্দর, দেখেন লাল কালারের বিট, এবং এই শিংটা মাত্র শুরু। ভাই এটা কয় দাঁত?
এটা 4 দাঁত।
নতুন 4 দাঁত।
হ্যাঁ, নতুন 4 দাঁত।
দর্শক নতুন 4 দাঁত, এই শিং আরো জাগবে, এই শিংটা আরো জাগবে।
এক বিয়ান দিছে, এখন দ্বিতীয় বিয়ান।
ভাই বলতেছিল একবার বাচ্চা দিছে, আবার গাভিন হইছে, 3 মাসের কম, তবে গ্যারান্টি দিব না। সিমটম যেগুলি বোঝা যায় ছাগলের, এগুলি কিন্তু ওর ভিতরে আছে। এটা হাইট আছে কেমন দাদা?
হাইট এটা 30 প্লাস।
30 প্লাস। মাশাআল্লাহ একটা পাঠা বাচ্চা দেখা যাচ্ছে। ভাই আপনার হাতে এটা কি জাতের ছাগল ভাই?
এটা হরিয়ানা।
হরিয়ানা কি পাঠা?
আরে হ্যাঁ, পাটা
হ্যাঁ, এটা কি ভাই 100%?
100% না, মানে হালকা একটু ক্রস আছে, যে কোয়ালিটি একটু কম আছে।
কোয়ালিটি একটু কম আসছে। দর্শক কালারটা সেই রকম কালার। এখনো দাঁতাইছে ভাই?
না, এখনো দাঁতে নেই।
এটা বয়স কেমন হইতে পারে?
এটা এই 8 মাস 9 মাস এরকম।
8-9 মাস হবে। এই ছাগলের একটু চামড়াটা মাঝখানে টান দেন তো ভাই, কতদূর উঁচা হইতে।
জি।
আর মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অনেক
দর্শক সততার একটা দৃষ্টান্ত হইলো, রাশেদ ভাই বলতেছিল যে এটা 100% হরিয়ানা, পার্সেন্টেজ একটু কম আসছে, তবে ছাগলের গ্রোথ দেখেন মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর গ্রোথ। যেমন শিংটা এখন পর্যন্ত শিং কিছু না, এখন পর্যন্ত দাঁতায় না, 7-8 মাস বয়স, শিংটা আরো পেঁচাবে, আরো উপরে উঠবে, এবং এই কানগুলি আরো বড় হবে, ছাগলও বড় হবে, পাঠার বাচ্চা। ভাই এটা এখন বর্তমানে উচ্চতা আছে কেমন?
উচ্চতা 31 আছে।
30, 31?
হ্যাঁ, 31, হ্যাঁ।
31 আছে।
উপরে।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম 35।
35,000 টাকা চাওয়া দাম।
জি।
কিছু আলোচনা আছে?
হ্যাঁ, কিছু আলোচনা আছে।
জি ভাই, এরপরে কি আছে? মাশাআল্লাহ, আরেকটা মেয়ে ছাগল দেখা যাচ্ছে। ভাই, আপনার হাতে এটা কি জাতের ছাগল?
এটা হারিয়ানা কোটা।
কারিয়ানা মানে ক্যারোলি কোটা?
হ্যাঁ, কারেলি কোটা।
ক্যারোলি কোটা। ভাই, এটা হাইট আছে কেমন?
এটার হাইট আছে 32।
32। কয় দাঁতের দাদা?
এখনো দুই দাঁত।
দুই দাঁত। এটা কি বাচ্চা কাচ্চা হয়েছিল?
হ্যাঁ, এক বিয়ান দিছে।
একবার দিছে।
জি।
গাব আছে নাকি?
না, এখনো গাব না, হিটে আসছে।
হিটে আসছে। বাচ্চার বয়স কেমন হইতে পারে?
বাচ্চা, এটা তো বয়স 1 বছর হয়েছে দেরি।
মাত্র। এর দাঁত কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত মাত্র।
হ্যাঁ।
দর্শক, একটা বৈশিষ্ট্য আপনাদেরকে দেখাই, দাঁত দেখায়, দাঁতটা একটু দেখাই দাও। দেখায় না? আচ্ছা দর্শক,
মাশাআল্লাহ, অনেক বড় হবে।
ক্যারোলি কোটা যেটা বলে, কান দেখেন 1 ফিটের বেশি।
18 ইঞ্চি আছে।
হ্যাঁ, 1 ফিটের বেশি আছে। তার মানে 18 ইঞ্চি, 17-18 ইঞ্চি, 17-18 ইঞ্চি হবে।
17-18
এখন এই পর্যন্ত কিছু না, মাত্র দুই দাঁতের ছাগল, কিচ্ছুই না। আপনারা যদি এটার উচ্চতা মাপেন, দেখেন কিচ্ছু না ছাগল। আর সবচাইতে আরেকটা সাইড হইলো, ছাগলের কিন্তু এখন পর্যন্ত কোনো খাবার দেওয়া হয় নাই। সকাল থেকে এখন বেলা বাজে প্রায় 12টা, এখন পর্যন্ত আমরা খাবার এখানে খাবার দেওয়া হয় নাই। এটার উচ্চতা আছে কতটুকু বলছিলেন ভাইয়া?
32।
32-এর মতো। আপনাদেরকে যদি আরেকটা জিনিস দেখাই, বিশেষ করে আমি নতুনদের জন্য ভিডিও বানাই, দেখেন দুধের বান দুইটা খুবই সচল আর উচ্চ, সর্বোচ্চ কানের অধিকারী। এ ছাগল কান অন্তত 24 ইঞ্চি হবে আমার ধারণা মতে। জি ভাই, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম 40,000 টাকা।
40,000 টাকা চাওয়া দাম।
জি।
কিছু আলোচনা আছে?
হ্যাঁ, আলোচনা।
জি ভাই, ঠিক আছে। মাশাআল্লাহ, একটা বাচ্চা সহ ছাগল দেখা যাচ্ছে। ভাই, এটা কি জাতের ছাগল?
এটা বিটল ক্রস।
বিটল ক্রস।
জি।
এই বাচ্চাটা নতুন?
হ্যাঁ।
কয়দিন হয়েছে বয়স?
এই 10-12 দিন হয়েছে।
এই একটা বাচ্চাই হয়েছে?
জি, জি।
প্রচুর দুধ খায় মনে হয়।
হ্যাঁ, প্রচুর দুধ খায়।
মাশাআল্লাহ, তাহলে বাচ্চার দিকে একটু ক্যামেরাটা ধরো। দর্শক, 10-12 দিনের বাচ্চার বয়স, মোটামুটি গরদ দেখেন ভালো, মাশাআল্লাহ অনেক সুন্দর দুধের ছাগল। আসলে বিটল ক্রস বলতে এটা দুধের ছাগল, দুধের জন্য খুব ভালো হবে। ভাই, এটা কয় দাঁতের ছাগল?
এটা তো চার দাঁত।
নতুন চার দাঁত?
হ্যাঁ, নতুন চার দাঁত।
ভাই, এটা দুধের ছাগল তো অবশ্যই নাকি?
জি, জি।
আচ্ছা, এটা কত চাচ্ছেন ভাই বাচ্চা সহ?
এটা বাচ্চা সহ 30।
30,000 টাকা চাওয়া দাম।
জি।
কিছু আলোচনা আছে?
কিছু আলোচনা।
জি ভাই, এরপরে কি আছে? মাশাআল্লাহ, একটা মেয়ে ছাগল দেখা যাচ্ছে। ভাই, আপনার হাতে এটা কি জাতের ছাগল?
এটা তোতা, মিয়তি তোতা।
মেয়তি তোতা।
জি।
এটা কি গাব আছে নাকি ভাই?
না, গাব নাই।
এটার বাচ্চা আছে?
বাচ্চা তো বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এটার উচ্চতা কেমন আছে ভাই?
এটা উচ্চতা 33।
33। আচ্ছা, কয় দাঁত ভাই?
এটা চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ।
ভাই, এটা দুধের পরিমাণ কেমন হয়?
ওইটা মাশাআল্লাহ দুধের পরিমাণ ভালো এখন।
ভালো হয় না?
হ্যাঁ, হ্যাঁ।
দর্শক, আপনাদেরকে যদি একটা জিনিস দেখানোর চেষ্টা করি, দর্শক দেখানোর চেষ্টা করতেছি, দুধের বান দুইটা খুব সহজ সচল এবং বানের উপর নির্ভর করে হলো দুধ। এটা দুধের ছাগল, তোতাপুরি ছাগল অনেকেই দ্বিমত করে, কিন্তু আমি এটা একমত পোষণ করি যে এটা ছাগলের দুধের ছাগল, ভালো দুধ হয়। এবং কি তোতাপুরি যারা পুরানা আছে, একটা ছাগলের তিনটা বাচ্চা পর্যন্ত দিছে, এরকম রেকর্ড আমি দেখছি। এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম 30,000 টাকা।
30,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ।
কিছু আলোচনা আছে?
কিছু আলোচনা আছে।
জি ভাই, ঠিক আছে। এরপরে কি আছে? ক্যামেরায় দেখা যাচ্ছে একটা দুধের ছাগল। রাশেদ ভাই, আপনার এই ছাগলটা কি ছাগল ভাই?
এটা
ক্রস জাতের?
ক্রস বিটলের ধরেন হরিয়ানা এরকম তোতার ক্রস আছে, কিন্তু মাশাআল্লাহ প্রচুর দুধ।
হরিয়ানা তোতার ক্রসই সম্ভবত হবে।
জি, জি।
দর্শক, দুধের ছাগল যারা চাচ্ছেন আজকের ভিডিওটা তাদের জন্য। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি দুধের বান। এখনো দেখেন এটা কি দুধ আছে, এখনো হাফ লিটারের উপরে দুধ আছে ভাই। এখন হাফ লিটারের দুধের বান কত সহজ এবং সোজা। ভাই, এটা কয় দাঁতের ছাগল?
এটা দাঁত হলো ছয় দাঁত, না, আট দাঁত হয়েছে, আট দাঁত।
আট দাঁত?
হ্যাঁ, নতুন আট দাঁত।
এটা কি গাব আছে নাকি ভাই?
না, গাব নাই।
এটার বাচ্চা আছে সাথে?
হ্যাঁ, বাচ্চা বিক্রি হয়ে গেছে।
বিক্রির সাথে তো আর নাই।
নাই, এটার দাম 35।
ভাই, এটার দাম চাচ্ছেন কত? 35,000 টাকা চাওয়া দাম।
জি।
কিছু আলোচনা আছে?
আলোচনা আছে।
ভাই, এই ছাগলটাকে দুধের পরিমাণ কেমন হয়? অন্যান্য ছাগলের তুলনায় দেখলাম।
মাশাআল্লাহ, অনেক দুধ হয়। এটা বাচ্চাকেও 1 লিটার এরকম দুধ গিয়ে করতে। এখনো বর্তমানে 1-1.5 লিটার পাবে।
এখন 1-1.5 লিটার পাওয়া যায়, কারণ বানের ভিতরে তো আধা লিটারের মতো
দুই বেলা 1.5 লিটার, 1.5 লিটার, 1 লিটার প্লাস পাবে।
আচ্ছা, আচ্ছা, মাশাআল্লাহ। ভাই, ছাগলগুলো শুকনো দেখা যাচ্ছে, তার কারণ কি এখনো খাবার নাই?
এখনো খাবার দেওয়া হয় নাই।
আচ্ছা, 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 এরপরে যাই আমরা, কি আছে দেখি। ওটা কি ছাগল?
এটা হামসা পাঠা ছাগল।
হামসা পাঠা।
জি, জি।
এটা উচ্চতা আছে কেমন ভাই?
উচ্চতা 34 প্লাস।
34 প্লাস। এটা কয় দাঁত ভাই?
এটা চার দাঁত।
ভাই, ছাগলটা একটু শুকনা দেখা যায়, কারণ কি?
শুকনা বলতে খাবার দেওয়া হয় না তো এখনো।
লোকের অভাবে যত্ন নাই।
জি, জি, জি।
আচ্ছা ভাই, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম হলো 40,000 টাকা।
40,000 টাকা চাওয়া দাম।
জি, জি।
ভাই, এটা যদি কোনো বিটার হিসাবে নেয়, বিটে কাজ করবে?
জি, ইনশাআল্লাহ।
গ্যারান্টি দিতে পারবেন ভাই?
হ্যাঁ, হ্যাঁ, গ্যারান্টি কাজ।
আচ্ছা ভাই, এরপরে কি আছে দেখি। আচ্ছা, এটা কি ছাগল দেখা যাচ্ছে ভাই?
এটা মেয়তি তোতা।
মেয়তি তোতা।
জি, জি।
এটা কি বাচ্চা নাকি ভাই?
না, এটা আপনার এক বিয়ান দিছে।
কয় দাঁত? দাঁত কয়টা ভাই, একটু
চার দাঁত। চার হ্যাঁ।
চার দাঁত। দর্শক, নতুন চার দাঁত?
হ্যাঁ, নতুন চার দাঁত।
দর্শক, নতুন চার দাঁত। এটা হাইট আছে কেমন ভাই?
এটা হাইট 33 আছে।
আচ্ছা, এটা কি হিটে আসছে দর্শক, এখনো হিটে আসছে, তার নমুনা বোঝা যায়।
এটা হিট আছে, হিট আছে। ওটাতে মাশাআল্লাহ, ভালো গিয়ে আছে।
এবং দুধের বান দুইটা মাশাআল্লাহ এবং ওই যে দুধ আছে, বান দুইটা একটু দেখান, দুটোটা বান একটু ধরে দেখেন ভাই, দুধ আসছে এটা তো বোঝাই যায়।
হ্যাঁ।
বান দুইটাই সহজ, সহজ, মানে সচল আছে।
হ্যাঁ, দুইটা ভালো।
ভাই, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম 30,000।
30,000 টাকা চাওয়া দাম।
জি।
কিছু আলোচনা আছে?
আলোচনা আছে।
জি ভাই, এরপরে মাশাআল্লাহ, একটা মেয়ে ছাগল দেখা যাচ্ছে। ভাই, আপনার হাতে এটা কি জাতের ছাগল?
এটা হরিয়ানা।
হরিয়ানা কি পিওর ভাই?
জি, হালকা গিয়েছে।
একটু পার্সেন্টেজ কম আসছে।
জি জি।
আচ্ছা, এটা কি গাব আছে নাকি ভাই?
2.5 মাস।
2.5 মাস গাব।
জি।
এই গাভিনটা করানো হয়েছে কি আপনার হরিয়ানা দিয়ে?
হরিয়ানা দিয়ে।
হরিয়ানা দিয়ে। আপনার জানা মতে তো হরিয়ানা দিয়েই করা।
জি জি।
আচ্ছা ভাই, এটা হাইট আছে কেমন, উচ্চতা?
হাইট ওটা 34 আছে।
34। কয় দাঁতের ছাগল ভাই?
এটা 6 দাঁত।
6 দাঁত।
নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত। দর্শক, আপনাদেরকে একটা জিনিস না দেখাইলে হয় না, যেমন শিংটা 6 দাঁতের ছাগল, শিংটা আরো হওয়ার সম্ভাবনা আছে, কানটা আর বড় হওয়ার সম্ভাবনা নাই, তবে কানের কোয়ালিটি যদি সব হাইট টাইট চেহারা, এই সামনের ফেসটাও কিন্তু সবই ঠিক আছে, শুধু পার্থক্য হলো যে একটা বিট আসে সাদা বা লাল, এই বিটটা আসে না, এই তো পার্থক্য তো এইটাই।
জি, জি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই বিটটা আসে না, এই জন্য রাশেদ ভাই কিন্তু বলে দিয়েছে অলরেডি যে আমার এটা পার্সেন্টেজ কম আসে।
হরিয়ানার চাইর জাতের কালার আছে, ময়না কালার, কালো কালার, কালোর মধ্যে হয়, বিভিন্ন ধরনের হরিয়ানা।
ময়না কালার কালো কালার আমি চারটা পর্যন্ত আমিও দেখছি।
জি জি।
জি ভাই, এটা দুধের পরিমাণ কেমন আসে?
দুধের পরিমাণ মোটামুটি মাশাআল্লাহ ভালো।
ভালো হয়, বাচ্চা খাওয়া দাওয়া।
ভালো বাচ্চা, কোয়ালিটি বাচ্চা আসে।
বাচ্চা কোয়ালিটি আছে, মাশাআল্লাহ। ভাই, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম 40,000 টাকা।
40,000 টাকা চাওয়া দাম।
জি, জি।
কিছু আলোচনা আছে?
আলোচনা আছে।
জি ভাই, ঠিক আছে।
ওকে।
দর্শক, চট্টগ্রাম বদ্দারহাট বাজারের, বদ্দারহাটের পাশেই রাশেদ ভাইয়ের খামার থেকে বিদায় নিব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ আপনাদের ভালো রাখেন, সুস্থ রাখেন, সে আশায় আল্লাহ হাফেজ।